নমস্কার বন্ধুরা, আমি Tilok চক্রবর্তী। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে চলে এলাম আপনাদের সামনে আবারও নতুন কিছু বাদ্য নিয়ে। এর আগের দিন যে ভিডিওটি দেখেছিলেন সেটি হলো বিরামের পর্ব। তার আগে একটু কথা বলে নিই। আমি বিগত কিছুদিন video আপনাদের সামনে উপস্থিত করতে পারিনি, তার জন্য আমাকে মার্জনা করবেন। এবং এর আগের দিন যে ভিডিওটি আমি দিয়েছিলাম সেই ভিডিওটিতে আমি মাপ চাইতে পারিনি, কারণ ওই ভিডিওটি আমার আগে থেকেই করা ছিল, যার জন্য আমাকে এডিটিং করে জাস্ট খালি একটু ছেড়ে দিতে হয়েছে। তো এরপর থেকে প্রতিদিন video আনার আমি চেষ্টা রাখব। আর video আনতে পারিনি এর কিছু কারণ আছে, পারিবারিক সমস্যা এবং আমাকে একটু ব্যস্ততার মধ্যে থাকতে হয়, মানে পড়াশোনার মধ্যে। এর আগেই বলেছিলাম আমি, আপনারা জানেন। তো সেই ক্ষেত্রের জন্য আমি আপনাদের সামনে video আনতে পারিনি। তো আমি চেষ্টা রাখবো প্রতিদিন video আনার। তো আগের দিন আমি যে বোলবাণীটি দিয়েছিলাম, খুব সুন্দর একটি বোলবাণী, মানে এখন আমরা যে পর্বতে আছি সেটি হলো বিরামের পর্ব, আমরা সবাই জানি এবং সবাই practice করছি বাড়িতে। সেটি হলো বিরামের পর্ব। তো বিরামের পর্ব আমি দুটি বোলবাণী দিয়েছি, আরও বোলবাণী আছে। তো এই পার্টটা আমি খুব তাড়াতাড়ি শেষ করতে যাচ্ছি, তো যার জন্য একটু লেট হবে ওই আরও বোলবাণীগুলি দিতে। তো আজকে দেখাবো ত্রেতাল, মানে ওই বোলবাণীর পর রামর ঘরে যে আমরা ত্রেতাল বাজাই, ত্রেতাল এবং ভেরিয়েশন বাদ্য, মানে ত্রেতালের পরের স্টেপ হচ্ছে ভেরিয়েশন বাদ্য, সেটা প্রত্যেকটা খুলি বাজিয়ে থাকে। তো সেই তালটি আমি আপনাদের সামনে এখন দেব। তো দেখেন খোলটাও ঠিক মতন বাজছে না, মানে টান দেওয়া হয়নি, তো যার জন্য 2-3 দিন পরেই আমি টান দিতে নিয়ে যাব খোলটা, তো ঠিক মতন বাজছে না যার কারণে। তো চলুন এরকমভাবে একটু দেখাতে হবে, অসুবিধা হলে তো আর কিছু করার নেই। তো চলুন দেখুন, ত্রেতাল আমরা সবাই জানি যে ত্রেতাল কি জিনিস, যারা পুরনো আগে থেকে আমার video দেখে আসছেন, আমি এর আগেও দিয়েছি। ত্রেতাল সম্পর্কে আমরা সবাই একটু হলেও জ্ঞান আছে ত্রেতাল কি জিনিস, 16 মাত্রার তাল আমরা সবাই জানি। তো ত্রেতালটাকেই মানে একটু রিফাইন করে, মানে ত্রেতালের অপোজিট যেরকম বিপরীত শব্দ হয় সেরকম ত্রেতালের অপোজিট বাদ্য হচ্ছে ধা ধিন ধিন ধা, ধা ধিন ধিন ধা, না তিন তিন না, তেটে ধিন ধিন ধা, এটাই হচ্ছে ত্রেতাল। তো এটিকে রিফাইন মানে এর পরবর্তীতে মানে নামকীর্তনে ম্যাচিং খাওয়া, এটাও ম্যাচিং খাবে। তো এর একটু রিফাইন করে যেই বাদ্যটি আসছে আর কি, সেটি হলো, সবাই খাতাতে নোট করবেন, সেটি হলো ধা তেরে তে তে তা তেরে তে তে তা তেরে তে তে তা তেরে তে তে, ধা তেরে তে তে তা তেরে তে তে তা তেরে তে তে তা তেরে তে তে। খুব একটা ইজি বাদ্য। এটি কিন্তু 16 মাত্রা নয় বন্ধু, এটি হলো 4 মাত্রার তাল। এই মাত্রাটি হলো 4 মাত্রার তাল, আপনারা খাতাতে লিখবেন। এটি হলো 4 মাত্রার তাল। ধা তেরে তে তে তা তেরে তে তে তা তেরে তে তে তা তেরে তে তে, আবার প্রথম থেকে হবে ধা তেরে তে তে। তো এটি কখন বাজাতে হবে? এটি বাজাতে হবে হচ্ছে যখন রামর ঘর থাকবে, আমরা রামর ঘরে উপস্থিত থাকব, তখন কিন্তু বন্ধু এই তালটি বাজাতে হবে। তো এরপরে আসবো হচ্ছে ভেরিয়েশন বাদ্য। আমি ভেরিয়েশন বাদ্যটা বলার আগে একটু ত্রেতাল সম্বন্ধে আপনাদেরকে কিছুটা একটু বলবানি আমি বলবো। 16 মাত্রার তাল যেহেতু, যেনারা নতুন তাদের উদ্দেশ্যে আমি বলছি, আর যারা জানেন তাদের তো কোনো ব্যাপার নাই। দেখেন, যারা নতুন তাদের বলছি, ত্রেতাল কি? ত্রেতাল হচ্ছে ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন না তেটে ধিন ধিন ধা, 16 মাত্রার তাল। 16 মাত্রার তাল এই ত্রেতাল। তো এটিকে রিফাইন করে, মানে এটিকে মানে যেরকম বিপরীত শব্দ থাকে, আমি আগেই বললাম বিপরীত শব্দ যেরকম থাকে এটি সেরকম করেই, মানে ত্রেতালের অপোজিট এটি হলো ত্রেতালের একটি অঙ্গ। তো আপনারা ডায়েরিতে নোট করুন, আমি ফিঙ্গারিং দেখাবো, তার আগে আমি বলছি ভেরিয়েশন তালটি। ভেরিয়েশন তালটি হচ্ছে আরও ছোট একটি তাল, ছোট্ট একটি তাল, কিন্তু হাতে উঠানো খুব কঠিন, মানে আমারই অনেক দিন লেগেছিল। আর যারা ভালো বাজাতে পারেন, যাদের ব্রেনে ক্যাপচার হয় খুব ভালো করে, তাদের তো 1-2 দিনই উঠে যেতে পারে, ওটা কোনো সমস্যা হয় না। আর এই যে বিরামের তালগুলি বেশি চালালে চলবে না, খুব মানে স্লো স্লো একটু রাখতে হবে। তো চলুন দেখা যাক বাদ্যটি ত্রেতাল, রামর ঘরে কাজ কি বাজছে। ধা দিনটা প্রথমে দেখিয়ে দিচ্ছি। ধা দিন দিন দা দা দিন দিন দা না তিন তিন না তেটে দিন দিন দা দা দিন দিন দা দা দিন দিন দা না তিন তিন না তেটে দিন দিন দা। তো এটিকে রিফাইন করে যে বাদ্যটি হচ্ছে, এটা হচ্ছে ধা তেরে তে তে তা তেরে তে তে তা তেরে তে তে তা তেরে তে তে ধা তেরে তে তে তা তেরে তে তে তা তেরে তে তে তা তেরে তে তে। আবারও দেখাচ্ছি, ধা তেরে তে তে তা তেরে তে তে তা তেরে তে তে তা তেরে তে তে ধা তেরে তে তে তা তেরে তে তে তা তেরে তে তে তা তেরে তে তে।
এটিকে যদি আপনারা একটা তেটে দিতে চান, মানে এই তালটিতে যদি একটা তেটে দিতে চান, একটু অলংকার বলে এগুলোকে বলা হচ্ছে বোলবাণীর অলংকার। যেরকম হচ্ছে ধা তেরে তে তে তা তেরে তে তে তা তেরে তে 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 তা তেরে তে তে ধা তেরে তে তে তা তেরে তে তে তা তেরে তে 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 তা তেরে তে তে, কি বাজছে? তা তেরে তে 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 তে, কি বাজছে? তা তেরে তে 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 তে। আবারও দেখাচ্ছি, ধা তেরে তে তে তা তেরে তে তে তা তেরে তে তে তা তেরে তে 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 ধা তেরে তে তে তা তেরে তে তে তা তেরে তে তে তা তেরে তে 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 তে। খুব ইজি। এরকমভাবেই ফিঙ্গারটা বাজবে। এরপরে বাজবে হচ্ছে, দেখেন ভেরিয়েশন বাদ্যটি হচ্ছে তাকিটি তাকিটি ধেটে ধেটে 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 কিটি তাকিটি ধেটে ধেটে তাকিটি তাকিটি ধেটে ধেটে তাকিটি তাকিটি ধেটে ধেটে তাকি তাকিটি ধেটে ধেটে তাকিটি তাকিটি ধেটে তাকিটি তাকিটি ধেটে ধেটে। তো এটি হলো ভেরিয়েশন বাদ্য। এটিকে যদি আপনারা স্পিড করতে যান, বাদ্যটি বাজবে কিভাবে? এটি তো স্লো বাজালাম, রামুর ঘরে এটি কিন্তু খুব সুন্দর কাজ হবে ফিঙ্গারে, জাস্ট সুন্দরভাবে খেলবে খোলটা। দেখেন বাদ্যটি বাজবে হচ্ছে এরকমভাবে। এই হলো ভেরিয়েশন বাদ্য। তো বাদ্যটিকে ঠিক এরকমভাবে বাজাতে হবে। তো ধা তেরে তেত্তে তা তেরে তেত্তে, প্রথমে ধা তেরে তেত্তে, ধা তেরে, তেরেটা আমরা সবাই জানি কি বাজছে, তেরে, কি বাজছে ধা, ধার সময় দুটা দিয়ে ধা তেরে তেরে ধা তেরে তে তে, এখানে পড়বে তে তে, কি পড়ছে ধা তেরে তে তে, একসাথে পড়বে তে তে, আবার পড়বে তা তা তেরে, আবার পড়বে তা তেরে। কি বললো তাহলে? ধা তেরে তে তে তা তেরে তে তে তা তেরে তে তে, তেত্তের সময় দুটা হাত একসাথে পড়বে, ধা তেরে তে তে তা তেরে তে তে তা তেরে তে তে তা তেরে তে তে, চলে গেল এটা। তারপরে ভেরিয়েশন বাদ্য কি আসছে? তাকিটি তাকিটি। এই যে দেখেন আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি, দেখবেন তাকিটি তাকিটি কি পাচ্ছে? তাকিটি তাকিটি কি পাচ্ছে? তাকিটি তাকিটি। ভালো করে দেখবেন। এবার বাজবে কি সম্পূর্ণটা? তাকিটি তাকিটি ধেটে ধেটে তাকিটি তাকিটি ধেটে ধেটে তাকিটি তাকিটি ধেটে ধেটে তাকিটি তাকি ধেটে ধেটে তাক, ধেটে ধেটের সময় খালি বামাতে গেলে ধেটে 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 ধে টে ধে তে, খুব ইজি। খালি বোলবাণীগুলি ইমেজিন করে খালি জাস্ট খালি একটু খোলে টোকা দিতে হবে। কিভাবে বাজবে, কোল বোলবাণীটা কিভাবে যাচ্ছে, ধা কেমন হবে, ধে কেমন হবে, ধি কেমন হবে, তে কেমন হবে, আমি আগেই দেখিয়েছিলাম, ওই ভিডিওতে আপনারা গিয়ে দেখে নিতে পারবেন। তো কি বাজছে, তাকিটি তাকিটি ধেটে ধেটে তাকিটি তাকিটি ধেটে ধেটে তাকিটি তাকিটি ধেটে ধেটে। তো তাকিটি তাকিটির সময় কিন্তু কানে কানিতে পড়বে, তো খোলটা টান দেওয়া নাই, তো আমি আগেই বললাম খোলটা টান দেওয়া নাই দেখে কিন্তু বন্ধু বাজছে না ঠিক মতন, মনে হচ্ছে মাদলের মতন ঠস ঠস করছে। তো এটা কিন্তু কানিতে পড়বে, সম্পূর্ণটাই খোলের কিন্তু কানিতে পড়বে। তো দেখুন, আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। বোলবাণীগুলি কিন্তু বন্ধু খুব ইজি, যদি ভালো করে বুঝে নেন তাহলে কিন্তু খুব ইজি। আর আমি একটা কথা বারবার বলছি আপনাদেরকে, ঘরে বসে খুব খুব practice করুন। আর এই বোলবাণীগুলি বাজানোর আগে একটু দাঁড়িয়েও চেষ্টা করবেন, মানে এই বোলবাণী বসেও বাজাবেন এবং দাঁড়িয়েও বাজাবেন, তাতে কী হবে, অভ্যাসটা বাড়বে। যেরকম কীর্তনে কিন্তু বসেও বাজাতে হয়, দাঁড়িয়েও বাজাতে হয়, তো দাঁড়িয়েওটা কিন্তু বাড়িতে বসে practice করবেন। তো বন্ধু আজকে এই বোলবাণী আমার এই পর্যন্তই। তো আমি খুব চেষ্টা করব প্রতিদিন video আনার, আমি আগেই বললাম প্রতিদিন আর video আনার আমি খুব চেষ্টা করব। তো আজকে বন্ধু এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।